হ্যাঁ, যাবো, যাবো তো অবশ্যই, ডাক্তার দেখাতেই যাবো, তবে সময় লাগবে বুঝছো, কারণ হুট করে তো আর কোনো কিছু হয় না, তো এজন্য আমার একটু সময় লাগবে। তো 1-2 বছর সময় তো লাগবেই। তা তো টাটা, ভালো থেকো। ওকে, টাটা আয়েশা, ভালো থেকো। আমি গেলাম, ওকে বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আমি যাব তোমাকে আনতে। আচ্ছা ঠিক আছে, এসো। তো আরো দুইজন লাইক করেছো, thank you like করে দেওয়ার জন্য, যে যে লাইক করেছো। ইমরান হ্যালো, হাই, কেমন আছেন, কোন জায়গা থেকে বলছেন? ইমরান আলী। তো আজকে অনেক অনেক দেরি করে লাইভে এসেছি।
তো কতক্ষণ থাকবো আমি জানি না। তোমাদের সঙ্গে কথা বলছি, দেখো এর মধ্যে হাতে অ্যালার্জি উঠছে, বুঝতে পারছো কিনা জানি না, বুঝতে পারবে। এই দেখো, এই যে এগুলো কিন্তু অ্যালার্জি উঠছে। হ্যাঁ, তোমাদের তো এই দেখো, এই যে দাগ দেখতে পাচ্ছ এইভাবে, তো এগুলো কিন্তু অ্যালার্জি। হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলছি, আমি এখানে বসে আছি, তো এর মধ্যে আমার অ্যালার্জি হচ্ছে, তাহলে কি করবো বলো? তো তোমরা কমেন্ট করো কে কোন জায়গা থেকে লাইভে জয়েন করেছো। অনেকে আমার লাইভে নতুন, তো যেহেতু আমার লাইভে নতুন সবাইকে আমার লাইভে স্বাগতম। বৌদি ভালো আছো? কোথা ভালো আছো? কোথা থেকে বলছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি বাংলাদেশ থেকে বলছি, তুমি কোন জায়গা থেকে বলছো? ইমরান আলী। তো কেউ একজন লাইক করেছো, thank you like করে দেওয়ার জন্য, যে লাইক করেছো। না আমি তোমাকে দেখছি আর ভাবছি কি করব। কি ভাবছো আর কি করবে বলো? আস্তে আস্তে সরে যাচ্ছে, বুঝেছো?